সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে।
তোমার ডাকছি দেখি
যারা সবাই একটু জয়েন হয়ে যাও। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারের পক্ষ থেকে। তো অনেকদিন পরে লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য সবাই একটু জয়েন হয়ে যাবে যারা অনলাইনে আছো। সবাইকে শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই একটু জয়েন হয়ে যাও। তো বন্ধুরা সবাই একটু চলে আসবে যারা আছো। কোথায় গেল বন্ধুরা, সবাই একটু চলে এসো দৌড়ে দৌড়ে,
তুমি এমন কথা বলছো তোমার বন্ধুরা আসেইনি।
যে যেখানে আছো সবাই চলে এসো।
তুমি এমন করে চিল্লিয়ে কথা বল।
ডাকছি তো তাদেরকে, আহ্বান করছি, চলে এসো তোমরা সব।
আমি তোমার কোলে বুঝবো, আমি তোমার কোলে বুঝবো
তো শীত লাগে না?
না, আমি তোমার কোলে বুঝবো,
না। বন্ধুরা চলে এসো সবাই।
আমি তোমার কোলে বসবো। হ্যাঁ, আমি তোমার কোলে বসে বলি,
চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ।
বসে গেছি, বুঝে গেছি।
জামা গায়ে দে, জামা গায়ে দে। আচ্ছা জামা সোয়েটার,
আমি কি, তুমি কি কান্না? আমি তোমার দাদা আমাকে গানে গানটা ধরে দিবে, আমি জামা চক করে দিয়া।
সোয়েটার গায়ে দে। ও বাবারে। বন্ধুরা সবাই চলে এসো দৌড়ে দৌড়ে।
আরে বাবা, তুমি চক করো না,
তুই উঠে যাও, দেখতে পাচ্ছি না আমি, আমি দেখতে পাচ্ছি না।
পারবো না তোমাকে।
বলছি যেখানে থাকো, লাইভটা যাদের মাঝে চলে যাচ্ছে সবাই চলে আসো। যাদের কাছে লাইভ ভিডিওটি পৌঁছে যাচ্ছে সবাই দৌড়ে জয়েন হয়ে যাও।
এই দেখো আমি গেম খেলি, আমি গেম খেলি।
কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেলে সবাই?
সবাই তো চলে গেছে।
চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। করি বেঁধে নিয়ে যাব প্রেমের খানা।
দাঁড়াও,
বন্ধুরা সবাই জয়েন হয়ে যাবে যারা। ওঠো না লাগছে। হুম, ওটা কি হচ্ছে?
দাও না নাইট।
ভালোবাসি এ কথাটি সোনা মুখে বলতে জেনে, ভালোবাসি এ কথাটি সোনা মুখে বলতে জেনে, চোখে চোখে যা দেখার মনে মনে যা খোঁজা। সারাটা জীবন ধরে ছন্দে সুরে ও কথা বলো তুমি ধীরে ধীরে।
আমাকে কেউ গান শুনতে বলেনি, তোমার লাইফ শুনে কেউ আসেনি। আসে
কেউ আসে না বলে গান করছে, একা একা কি করব তাই গান।
ও মা ও মা, তুমি তো পেলি তোমার হাতে পায়ে ওইটা।
না নেট নেই এখানে।
আমার তোমার মেয়ে হয়ে গে।
হ্যাঁ ওই জন্য ও বাবা অন্য সময় নেট দিলে তুমি মেয়ে হয়েছে না। দাঁড়াও না, এখানটা আমি তাহলে ইয়ে করতে পারবো না, একটু পরে দিই। চুপ।
আমি বন্ধু একা করে দেবো তোমাকে, তোমাকে কেউ সাবস্ক্রাইব করতে পারবে আর তোমার লাইফে আসতে পারবে।
হুম হুম
তোমাকে দাও না।
তোমার চোখেতে চাওয়া, কিছু হারিয়ে কিছু পাওয়া,
তুমি না দিয়ে না দিলে কালো হয়ে।
চাই যে মন আমার হৃদয়ে আর তোমার একটু প্রেমের ছোঁয়া, তোমার চোখেতে চাওয়া,
তুমি দেবে নেট?
কিছু হারিয়ে কিছু পাওয়া, চাই যে মন আমার হৃদয়ে আর তোমার একটু প্রেমের ছোঁয়া, তোমার চোখেতে চাওয়া।
আমি চুড়ি পরবো নি, তুমি পারো।
ধর
তুমি তোমার চুড়ি রাখো, তুমি করো।
এ মনে হারিয়ে দু হাতে বাড়িয়ে তোমার। গানটা ভুলে গেছি, এটা অনেক দিনের পুরোনো গান। কোথায় গেল বন্ধুরা সবাই?
ও তো মামা,
তো বন্ধুরা যারা এসছো কমেন্ট করো, কমেন্ট করো, এসে চলে যেও না, কমেন্ট করো। সবাই একটু জয়েন হয়ে যাবে, যাদের কাছে আমার লাইভ ভিডিওটি পৌঁছে যাচ্ছে সবাই একটু জয়েন হয়ে যাও। তো আমি অনেকদিন পরে লাইভে এলাম।
ওর জন্য অসুবিধা।
সাউন্ড কমা, নাহলে বন্ধ করে দেবো। সাউন্ড কমা। এ হাতে ঢোকা,
হ্যাঁ,
হাতে ঢোকা। কি হচ্ছে সব? আমি যখন বলছিলাম আমি একটা ইয়ে বানাবো, দে ফোনটা দিচ্ছিলে, সাউন্ড কম, বন্ধ করে দিতে হবে।
তো বন্ধুরা সবাই একটু চলে আসবে, কাউকে এখনো দেখতে পাচ্ছি না, ওই জন্য লাইভ আসতে ভালো।
মন রাগে অনুরাগে আজ এত কাছ ডাকে, যেও না তুমি ছাড়া যে শূন্য। যে আসছো বন্ধুরা একটু কমেন্ট করো, লাইক দিয়ে কমেন্ট করো। আকাশ বলে পাখির ভালোবাসা, রাতে কাটে না, ঘুম আসে না। যেও না।